বন্ধুরা, Priya Dance vlog 1-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এই যে সকালবেলায় সকাল সকালে ছাদে চলে এসেছি। তো এত কুয়াশা আজকে যে চোখ ফিরে তাকানো যাচ্ছে না। তো তোমরা দেখো পরিবেশটা, যে কিছুই দেখা যাচ্ছে না। দেখো এই দিকটাতে দেখো এত কুয়াশা, যত বেলা হচ্ছে তত আর কি কুয়াশা পড়ছে। তো দেখো সকাল সকালে ছাদে চলে এসেছি। তো দেখো যত বেলা হচ্ছে তত কুয়াশা পড়ছে, মনে হচ্ছে চারিদিকে পুরো ধোঁয়া উঠছে একদম। দেখো চারিদিকটা, থাকো পুরো ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদেরকে তো দেখালামই, দেখো চারিদিকে এত কুয়াশা, যত বেলা হচ্ছে ততই বাড়ছে। তো তোমরা পুরো ভ্লগটা দেখো। এবারে যেহেতু সকাল সকাল আমার কাজকর্ম শুরু করতে হবে, কারণ যেহেতু আমার বাচ্চাটা রয়েছে। তো আসো।
তো সবার প্রথমে আগে ছাদটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঠান্ডার সময় আমাদেরকে সবার প্রথমে ছাদেই রোদ্দুরেই আর কি বসতে হয়, ওই জন্য। তো দেখো ছাদের থেকে নিচে চলে এসেছি। তো এখন এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি, কারণ বাসনগুলো মেজে তাড়াতাড়ি আবার আমার মেয়ের সব কাপড় চোপড় আর কি ধুতে হবে, ওই জন্য আর কি বাসনগুলোই সবার প্রথমে মেজে নিচ্ছি। এই যে বাসন মাজা হয়ে গেছে, এবার ঘরে চলে এসেছি। আমার বর ছেলে সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, ওই জন্যে বিছানাটা আগে তুলে নিচ্ছি, কারণ বিছানা পরিষ্কার না থাকলে ভালো দেখায় না। আর দেখো এই যে এইটা আমার প্রত্যেক দিনের ডিউটি, আমার ছেলের জিনিসগুলো আগে ধোয়া, কারণ ও প্রচণ্ড নোংরা করে, যেহেতু খেলাধুলা করে ওই জন্যে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার বাথরুম ঘরে আর কি নতুন এই টাইলসের কাজটা করা হয়েছে। তো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এই যে এইগুলো প্রায় কাঁচা আর কি হয়ে গেছে, তো এবার ধুয়ে নেব, তারপরে আরও অনেক কাজ আছে। তো এখন চলে আসলাম ছাদে। তো এই যে জিনিসগুলো আর কি ধুয়েছিলাম সেইগুলো মেলার জন্য, তো এখন জিনিসগুলো মেলবো, মেলে আবার নিচে যাব। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে স্নান করে এখন উনুনটাকে আগে মাটি গোবর দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে বাসি কাপড় জামায় উনুনে হাত দেওয়া যাবে না, ওই জন্য আর কি। তো রান্না বসাবো বলে।
তো এই যে বাইরে চলে এসেছি, বাইরের কল থেকে জল নিতে, ঠাকুরকে পুজো দেবো বলে। এই যে এখন ঘরে চলে এসেছি। তো এখন রেডি হব, যাব এক জায়গায়। কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। এই যে রেডি হয়ে বাইরে এসেছি, এসে দেখি আমার শ্বশুর কাঠ কাটছে, কারণ আমরা যেহেতু উনানে রান্না করি ওই জন্য। এই যে আমি এখন রেডি হয়ে চলে এসেছি রাস্তার সামনেই, আমাদের বাড়ির সামনের থেকেই অটোয় উঠবো বলে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা প্রাইমারি স্কুল। তো চলো তোমাদেরকে স্কুলটা দেখাবো। এই যে দেখো স্কুলটা, এইটা হচ্ছে স্কুলের নাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরটা তোমরা দেখো, এই যে কিছু ফুলের গাছ আছে, আর এই যে নিচে এই সাইডে বাচ্চাদের হাত ধোয়ারও ব্যবস্থা আছে, যেমন একটা প্রাইমারি স্কুলে থাকে। এই দেখো আমাদের অটো চলে এসেছে, তো অটোয় করেই যেতে হবে আমাকে। এই যে এবার আমি অটোতে উঠে যাব। আমার বাড়ির সামনের থেকেই অটোতে উঠতে হয়, কোনো অসুবিধা নেই আমার। এই যে দেখো আমার বাড়ির পাশেই আর কি এটা মার্কেট, তো এখান থেকেই যাচ্ছি। এখন দুপুর বলে আর কি সব বন্ধ হয়ে গিয়েছে দোকান। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের সবজি হাটের বাজার। এই পাশে একটা গেট আছে, আর এই সামনে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইখানেও একটা গেটের ব্যবস্থা আছে। তো এই যে মেন রাস্তায় চলে এসেছি, এই যে এখন যাব। দেখো হঠাৎ করে আর কি দেখলাম রাস্তায় প্রচণ্ড জ্যাম। তো তোমরা শুধু দেখো কতক্ষণ বসেই আছি, মানে প্রচণ্ড জ্যাম রাস্তায়, যে গাড়ি একটা যাচ্ছেই না একদম। তো এই যে গাড়ির থেকে নেমে চলে এসেছি মিষ্টির দোকানে, তো কিছু মিষ্টি নিতে হবে বলে ওই জন্য আর কি। এই যে মিষ্টি কেনা হয়ে গেছে, তো টোটোতে এখন উঠে গিয়েছি। এই যে দেখো টোটোতে করে যাচ্ছি আর কি আমরা।
তো দেখো আমার মেয়ে একদমই থাকছে না, কারণ মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে। তো এই যে আমরা টোটোর থেকে নেমে গিয়েছি। তো এখান থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাব। তো কোথায় যাব সেটা তোমরা গেলেই দেখতে পাবে। তো দেখো হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি, আর কিছুক্ষণ আর কি। তো সেটাই দেখো। তো ফাইনালি চলে এসেছি। তো সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে এসেছি। দেখো এই যে ঢুকছি। আর এই যে দেখো, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার নমা। দেখো আমার আদরের একদম। আর এটা হচ্ছে আমার একটা পিসি, আর এটা আমার ছোট বোন, ও বসে আছে। আমরা এসেছি বলে ওর আনন্দ, কিন্তু ও লজ্জায় কিছু বলছে না। আর এই যে দেখো, যার জন্যে আজকে আসা, তো আমার দাদা আমার মেয়েকে মুখে ভাত দেবে, ওই জন্যেই আজকে এসেছি। তো দাদা এই যে এখন মেয়েকে মুখে ভাত দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমার নমাদের ঘর, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার দাদা কত সুন্দর সব গাছ লাগিয়ে রেখে দিয়েছে, ও খুব গাছ ভালোবাসে। দেখো, আর এই যে আমার দাদার পাশে এটা হচ্ছে আমার নতুন বৌদি, এই কদিন আগেই বিয়ে হয়েছে। তো দেখো আমার দাদা মেয়ের গালে ভাত দিচ্ছে, কিন্তু আমার মেয়ে তো থাকতেই চাইছে না, আর খেতেও চাইছে না, কারণ ও তো কারোর কোলে হঠাৎ করে যায় না, ওই জন্য আর কি থাকতে চাইছে না। তো দেখো ওকে সবাই মিলে ভোলানো হচ্ছে যাতে ও থাকে আর কি, সেই চেষ্টাই চলছে। তো আমার মেয়ে দেখো কান্না শুরু করে দিয়েছে, ও আর থাকতে চাইছে না। তো আজকের ভ্লগটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, এবং আমার চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছো তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই আপনারা মাফ করে দেবেন।